বকেয়া DA-র দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের দাবিপত্র জমা নবান্নে। তো দেখুন, এখানে বলা হচ্ছে বকেয়া DA এবং সপ্তম পে কমিশন গঠনের দাবিতে রাজ্য সরকারের উপর চাপ বাড়ালো সংগ্রামী যৌথ মঞ্চ। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও 25% বকেয়া DA কার্যকর না হওয়ায় এবং সপ্তম পে কমিশন গঠনের দাবিতে সোমবার মুখ্য সচিব ও অর্থ সচিবের কাছে স্মারকলিপি জমা দিয়েছে এই মঞ্চ। সুপ্রিম কোর্ট গত 16ই মেয়ের অন্তর্বর্তীকালীন আদেশে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল, কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী সমস্ত যোগ্য কর্মচারীকে প্রাপ্য DA-র অন্তত 25% বকেয়া অর্থ 6 সপ্তাহের মধ্যে পরিশোধ করতে হবে। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ পালন করেনি, যা সংগ্রামী যৌথ মঞ্চের প্রধান অভিযোগ। তাদের দাবি, অর্থের অভাবের অজুহাত দেখিয়ে সরকার বারবার কর্মচারীদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করছে, যা সংবিধান পরিপন্থী। তারা উল্লেখ করেছে যে রাজ্য সরকার রাজনৈতিক বা নির্বাচনী স্বার্থে বিপুল অর্থ ব্যয় করলেও কর্মচারীদের ন্যায্য পাওনা পরিশোধে অনীহা দেখাচ্ছে। এমনকি সচিব স্তরের কর্মকর্তারা এবং দিল্লির বঙ্গভবন ও চেন্নাইয়ের যুব হোস্টেলের কর্মচারীরা বর্ধিত ভাতা পেলেও অন্যান্য কর্মচারীরা বঞ্চিত। অন্যদিকে সংগ্রামী যৌথ মঞ্চ দ্রুত সপ্তম বেতন কমিশন গঠনেরও দাবি জানিয়েছে। তাদের মতে রোপা 2019-এর 10 বছরের মেয়াদ 2025 সালের ডিসেম্বরে শেষ হচ্ছে, তাই 1/1/2026 থেকে কার্যকর করার জন্য এখনই কমিশন গঠন করা জরুরি। মঞ্চের পক্ষ থেকে চন্দন গড়াই দাবি সনদগুলি জমা দেন এবং মুখ্য কনভেনার ভাস্কর ঘোষ আগামী 28শে জুলাই নবান্ন অভিযানে সকল স্তরের কর্মচারী, শিক্ষক ও শিক্ষাকর্মীদের অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন।